আইসিইউতে জীবনের সঙ্গে পাঞ্জা লড়ছেন আড়শ খান। তার ফুসফুস নাকি পচে গিয়েছে, তার মা নাকি কান্নায় ভেঙে পড়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এসব বিষয় নিয়ে তোলপাড় এখন সোশ্যাল মিডিয়া। তবে কি তিনি সত্যি মৃত্যু পথযাত্রী? একদমই না। এবার সব গুজবকে উড়িয়ে দিয়ে সত্য প্রকাশ করলেন আড়শ খান নিজেই।
এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নেই, নিউজগুলো ফেক।
ছোট পর্দার আলোচিত অভিনেতা আড়শ খান গত অল্প কয়েক বছরের মধ্যে দর্শকদের অনেক নাটক উপহার দিয়েছেন তিনি। অভিনয়ের জন্য প্রশংসাও লাভ করেছেন। তবে অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও বেশ সরবে অভিনেতা। মাঝে মধ্যেই ফেসবুকে বিভিন্ন বিষয়ে কথা বলে থাকেন। কেরিয়ারের বাইরে সমসাময়িক ব্যাপারে কথা বলে কখনো কখনো শিরোনামে উঠে এসেছেন। এবার ব্যক্তি জীবনের এক বদ অভ্যাসের কথা ও ক্ষতিকর দিক তুলে ধরে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছেন তিনি। বলা যেতে পারে তাকে মৃত্যুর পথযাত্রী বানিয়ে দিয়েছে। ধূমপান নিয়ে আরশের করা এক পোস্ট নিয়ে নেটিজেনদের মাঝে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। আবার অনেকে বিভ্রান্ত হয়ে পড়েছেন। কেউ কেউ ভাবছেন আড়শ খান অসুস্থ। গুঞ্জন রটেছে অভিনেতাকে আইসিইউতে ভর্তি করা হয়েছে, তার ফুসফুস নাকি পচে গিয়েছে। সব মিলিয়ে বেশ আলোচনা সৃষ্টি হয় এক পোস্ট ঘিরে। এবার এই বিষয় নিয়ে আরেক পোস্টে আড়শ খান জানিয়েছেন যে তিনি সুস্থ রয়েছেন। এসব গুঞ্জন না ছড়ানোর জন্য অনুরোধ করেন তিনি। অভিনেতা লিখেছেন, আমি সুস্থ আলহামদুলিল্লাহ। আমার পোস্টের কারণে যারা আমাকে আইসিইউ পর্যন্ত নিয়ে যাচ্ছেন তাদের প্রতি আহ্বান এমনটা না করার জন্য। তার কথায়, আমার হৃদয়, কিডনি, লিভার, ফুসফুস যে অবস্থায় আছে তাতে জোরপূর্বক আমাকে পৃথিবী ছাড়া না করলে আমি যাচ্ছি না ইনশাল্লাহ। সবশেষে আড়শ লিখেছেন, আগের নম্বরই আছে আমার। আমাকে নিয়ে নিউজ ছাপানোর পূর্বে তথ্য সংক্রান্ত বিষয় জানতে কল করবেন, টেক্সট করবেন বা মিস কল হলেও চলবে। বাঁচতে হলে জানতে হবে। এছাড়াও এক ভিডিও বার্তায় এসে তিনি নিশ্চিত করেছেন তার ফুসফুসে ছোট্ট একটি সমস্যা আছে, তবে তিনি আইসিইউতে ভর্তি নেই, এমনকি এত তাড়াতাড়ি তিনি দুনিয়া ছাড়ছেন না যদি আল্লাহ না চান। প্রসঙ্গত, আড়শ খান একটি ছোট্ট ভুলের কারণে এত বড় বিপাকে পড়েছেন। তিনি আসলে লিখেছিলেন ফুসফুস নষ্ট হয়ে যাচ্ছে, আর সেটাতে সবাই ভেবে নিয়েছিল আড়শ খানের ফুসফুস পচে গিয়েছে। পরে তিনি পোস্টের মাধ্যমে এবং ভিডিও বার্তায় স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আশা করি পুরো বিষয়টি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যদের জানাতে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।